Welcome guys, welcome to Dey Bari. এগারোটা পনেরো বাজে vlog start করছি। একদম দিনের দিন vlog হবে এবার থেকে।
এবার শীতকাল আনিই নেই বাবা।
মাঝখানে এক দুদিন কন্টিনিউ হচ্ছিল একটা vlog, সকালবেলা দশটা এগারোটা বারোটা একটা গিয়ে শেষ হচ্ছিল। সো এখন এই মাছ ভেজে দিয়েছে আমাকে দুটো ছোটো ছোটো মাছ। আজকে বাবা বাটা মাছ এনেছে।
ওই
এরা মাছ আনলে একটু মনে মনে হালকা কষ্ট পায় ওরা, ঠিক আছে, এত স্বীকার করবে না, করে স্বীকার, বাবার সামনে করে না, বাবা নেই এখন। একটু বড় মাছ সিলভার কাপ মাছের মাথা থাকবে, রানি একটু ওই ধরনের মাছ পছন্দ করে। কালকেও ল্যাটা মাছ এনেছিল, তবে ল্যাটা মাছ শীতকালে ভালো লাগে, আমরা খাই, আমার তো ভালো লাগে, ফুলকপি দিয়ে করে।
হ্যাঁ, মাথাটা বড় খায়।
তো এখন এই ভেজে দিয়েছে, এটা দিয়ে পান্তা ভাত খাবো এখন। এই যে অনেক বাটা মাছ এনেছে, তাই জন্য বললাম যে আমাকে দুটো ভেজে দিয়ে চানাচুর দিয়ে খাবো না, পান্তা ভাত অনেকটা রয়েছে, আমি খাবো কিছুটা, বাবা খাবে কিছুটা।
মজা।
আর রানি এখানে এখন ওই মাছের জোগাড় করছে, পেঁয়াজ টমেটো সব, কাঁচা লঙ্কা। মায়ের আজকে রান্না থেকে ছুটি।
আমি বাবারে বলছি তুই না খেলে আমার দিলে আমি করতে পারবো।
মাছের ঝোল আর কি ডাল হবে শুধু, তাই তো?
হ্যাঁ, মুসুরির মাছ আর কিছু আর গরমে ভালো লাগে না।
ব্যাস, আবার কি আলু সিদ্ধ দিয়েছো?
না দেবো দেবো ভাত বসাই বাটন পরে হ্যাঁ,
দুটো আলু সিদ্ধ দিয়ে রেখো, ঠিক আছে। আর আজকেও বেশ কড়া রোদ, একদম পরিষ্কার আকাশ। যদিও কালকে এরকম ছিল সকালে, তারপর অনেক বৃষ্টি হয়ে গেছিল মাঝখানে আধ ঘন্টা এক ঘন্টার জন্য। আর আজকে বাড়ির কাজ শুরু হয়েছে, গাঁথনি চলছে, তবে খেয়ে খেয়ে নিয়ে আগে, তারপরে ওখানে গিয়ে কাজ দেখা। পান্তা ভাত সব থেকে আমার ভালো লাগে ঝাল চানাচুর দিয়ে, ঠিক আছে, বেশি ঝাল যেটা, ওটা দিয়ে খুব টেস্ট লাগে খেতে। চলো খেয়ে নি। এই যে মাঝখানের ওয়ালের গাঁথনি এগারো ফুটের কাছাকাছি মোটামুটি হয়ে গেছে, এদিকে বারো ফুট হবে, এটা দশ ফুট। আর দেখো এত রোদ দিয়েছে যে কত জল দিয়েছিলাম, এক ফোঁটা জলে, ইস জলের চিহ্ন নেই, পুরো সব জল টেনে শুকিয়ে গেছে। এই যে ঝাঁটা দিয়ে ঝাড় দিচ্ছে তো প্লাস্টার করা গাঁথনির পরে, আমার গায়ে পড়েছে, মাথায় পড়েছে, ভিতরে দিয়ে ঢুকছিলাম বুঝতে পারিনি, উপর দিয়ে দাদা দেখেনি, ঝাড় দিয়েছে পুরো মাথার মধ্যে অনেকটা আমার গুঁড়ো গুঁড়ো পড়ে গেছে। এই ঝাড়াটা কে দিল? ঝাড়াটা কাকিদের ঘর দিয়ে দিয়েছে, কারণ ভাদ্র মাসে নাকি ঝাঁটা কিনতে নেই, অশুভ, আর ছদিন বাকি ভাদ্র মাসে, ওর জন্য কাকিদের ঘর দিয়ে ঝাঁটা ছিল ওটা এনে দিয়েছে। ভাদ্র মাস শেষ হলে কাকিদের ঝাঁটা কিনে দেবে, তারপর আমাদের ঘরের জন্য এক দু তিনটে ঝাঁটা কিনে নেবে, কারণ ঘরের কাজে লাগছে। এরকম সিমেন্টগুলোকে এরকম ঘষে দিতে হচ্ছে তো, তো নষ্ট হয়ে যাচ্ছে, বেশিক্ষণ ইউজ করা যাচ্ছে না। আজকে আর বৃষ্টি হবে বলে মনে হয় না। বাবার দোকানে চলে এসেছি, আর আজকে ওই ভিতরে গাঁথনি যতটা হয়েছিল অতটাই, তারপর ওরা আর একটা জায়গায় কাজ করছে, ওটা আছে কলম ঢালা বাকি আছে দুটো, তো ওখানে চলে গেছে। তো আজকে আর কাজ হয়নি, ওই মাঝখানে দেওয়ালটা ওই এগারো, হ্যাঁ এগারো ফুট মতন হয়েছে, বাকিটা কালকে হবে। কেন বাবা এখন কথা বলছে গুরুদেবের আশ্রম অনুষ্ঠানের ব্যাপারে। চারটে দশ, সেই স্নান করলাম, মা ভাত নিয়ে বসেছে, বেড়ে দিচ্ছে ভাত। আর মায়ের এখন একটা সিরিয়ালে যে পছন্দের গাছ ছাড়া, বলো তোমার ঠিক একটা একটা পছন্দ না, তোমার পছন্দ হয়ে যায়, তুমি সিনেমা দেখতে পারো কিন্তু তোমার সিরিয়াল, এই কথা তো বললে হবে না সবাই।
কি করে সময় কাটাই বাবা। না কেন বই ধরে আমি বই দেহি দেহি না বেশি
ও বাবা, এখন গাছ ছাড়াটা আগে দেখেছে, আবার এখন দেখছে।
না দেহি কেন, আগে দেখছি আর সময় কাটাম কি ওই দিন বসে
তো আজকে রান্না হয়েছে এই যে বাটা মাছের ঝোল, পেঁয়াজ দিয়ে মাখা মাখা, মা আলু ভাজলো আবার, আর ডাল, মুসুর ডাল, এই দিয়েই খাবো।
আলু ভাজলাম ডাল।
ছটা বাজে, কত জল দিয়েছিলাম দেখো, এইখান থেকে জল নিচে চলে গেছে, এই জায়গাটা আছে, এইখানেও জল লাইনটা টেনে গেছে এর মধ্যে। বেশি করে জল দিই, বাবারে বেশি করে জল দিয়েছি। মইটা এখানে দিয়ে আমি ওই উপরটা উঠেছিলাম, এই আমাদের ঘরে যে সানসেটটা হয়েছে ওখানে উঠে, ওই ওয়ালটা তো কালকে হয়েছিল, ওই ওয়ালটা ভালো করে জল দিলাম। পুরো ঘরে আজকে কালকের থেকেও বেশি জল দিয়ে দিয়েছি। এ দেখবে যে রাতের নটা দশটা আসবে দেখবে টেনে গেছে, ঠিক আছে। অনেক জল খায় নতুন ঘর, কেন বেশি করে জল দিতে বলছে, ভিতটা ভালো বসবে আর কি। যেখান দিয়ে হুড় হুড় করে জল নিচে চলে যাচ্ছে, মাটিটা আরও ভালো করে বসবে। জল দিতে গিয়ে প্রতিদিনের মতো আমি আজকেও ভিজে গেছি, তাই একবার হাত মুখ ধোবো, ফ্রেশ হবো, তারপর টিউশন পড়াতে যাবো। লিংটনগুলো আর সানসেটগুলোতে বেশি করে জল দেওয়ার দরকার ছিল, বেশি করে জল দিয়েছি, শুধু নতুন গাঁথনিগুলো ছেড়ে আর কি। ওগুলো আবার কালকে সকালবেলা দেবো। আকাশ একদম পরিষ্কার, রাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। যাই হোক, চলো টিউশন পড়াতে যাই। এই জায়গাটা পুরো জল জল হয়ে গেছে, হাত পাটা ধুয়ে। কাল বিকালবেলা আর ভ্লগটা কন্টিনিউ করা হয়নি, তার কারণ হচ্ছে কি দুটো রয়েছে। প্রথম যে কারণটা সেটা হচ্ছে কি আমার শরীরটা একটু খারাপ লাগছে কাল, মানে এই কদিন ধরে না সেই পাঁচটায় স্নান খাওয়া আমার কোনো ঠিক নেই, আমার একটা অম্বল হয়েছিল, অস্বস্তি হচ্ছিলো শরীরে, বিরক্ত লাগছিল। টিউশন পড়াতে এসে তখন শরীরটা খারাপ লাগছিলো, জল খেয়েছি ওখানে অনেকটা, তা বাড়িতে শরীরটা ভালো লাগছিল না। সেকেন্ড যে অপশানটা, টিউশন পড়াতে গেছি, হঠাৎ দেখে একটা মেসেজ এসেছে ফেসবুকে যে আমার ফেসবুকের মনিটাইজেশনের অপশানটা অন হয়ে গেছে। তা আগের অ্যাকাউন্টে, যে এই অ্যাকাউন্টটা পাঁচ হাজার ফলোয়ার ছিল, তো ওটা কমে গিয়ে এখন চার হাজার সাতশো হয়ে গেছে। তো ওটা ফিল আপ করলাম, আমার প্যান নাম্বার অনেক কিছু প্রসেস আছে, ট্যাক্সের ফর্ম একটা ফিল আপ করতে হয়, ওগুলো আগেরবার হচ্ছিল না। আমার অ্যাকাউন্টটা কি একটা ব্লক করে দিয়েছিলো, কি একটা অসুবিধা হয়েছিল, আমার খুব মনটা ভেঙে গেছিলো। তখন আমি অনেক কষ্ট করে ফুড ব্লগ মতন করে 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 Monitization অন করেছিলাম। যাই হোক, আবার সেটা ফিল আপ করি, ওরা ওরা অ্যাপ্রুভ করে দেয়, সবুজ টিকে মেসেজ আসে এবং Monitization টা অন হয়ে যায়, যেটার জন্য আমি খুব খুশি। ওটাতে অনেক সময় লেগে গেছিলো একটুখানি ওটা দেখতেই করতে, তো ওই আনন্দে আর ভ্লগ করা হয়নি। পরের দিন সকালবেলা কন্টিনিউ করছি, কিন্তু সকাল থেকে কারেন্ট নেই, বিশাল কষ্ট। ঘুমিয়েছি কালকে দুটোর সময়, এখন সকালবেলা ছটার মধ্যে ঘুম থেকে উঠে গেছি, এক ঘন্টা গেছে কারেন্ট নেই। মায়ের তো বিশাল কষ্ট হচ্ছে, ঘরে জল দেবো সেটাও দিতে পারছি না। কি গো কষ্টে ভেঙে পড়েছে?
আর কৃষ্ণ
তা বাইরে আসো একটু তুমি,
না রে বাবা, আরো কষ্ট হইবে।
তো মন্দিরের কাছে কিন্তু বসো, চেয়ারটা নিয়ে বাইরে।
এই কষ্ট ফাঁকা বাতাস রানি দেয় ঘুমাই, কি সুন্দর দেখে ঘুমাই।
ঘরে জল দিতে পারছি না, তার মধ্যে বর্ষাকালে কাজ হওয়ার বেনিফিট যেটা হয়েছে, আমাদের আমাদের ইটগুলো সব ধুয়ে গেছে, বেশিরভাগ ইটগুলো এসছে এখন সকালবেলা ইট দিয়ে গেল পাঁচশো ইট, আরও শ্যাওলা ভরে গেছে, মানে ইটগুলো ধুয়ে পরিষ্কার হয়ে গেছে, যার ফলে কি নোনা ধরার চান্সটা অনেক কমে যায়। এর ভিতরে অনেকটা জল খেয়ে গেছে, একেবারে শ্যাওলা পড়ে গেছে, যার ফলে মশলাটা ভালো জমাট বাঁধে এবং খুবই বেনিফিট আর কি। তো এটা কাকুরা বললো, আমি কালকে একটু নেটে দেখছিলাম। তো এখন ইটগুলো যেগুলো এসছে একটুখানি জল দিয়ে উপরে ধুলোগুলো ধুয়ে যাবে। তাহলে এখন এই বালতি নিয়ে যাচ্ছি, বালতি করে জল দেবো ইটগুলোতে। বাবা, এখান থেকে যাওয়াই তো চ্যালেঞ্জিং। এই যে পাঁচশো ইট, এখানে পাঁচশো ইটের বেশি আছে, কারণ কালকের বেশ কিছু ইট ছিল। দেখো ইটগুলোতে সব শ্যাওলা ধরা, মানে এখানে যেখানে ইটগুলো ছিল প্রচুর জল খেয়েছে, ধুয়ে একদম পরিষ্কার হয়ে গেছে। কুড়ি বস্তা বালিও দিয়ে গেছে, দু বস্তা সিমেন্টটা দেয়নি, ওটা ভুলে গেছে, ওটা আনছে। ইটগুলো ধুয়ে দিই, জল খাক ইটগুলো। বেশি ভরা হয়ে গেছে রে বাবারে, ছিলাম পড়ে। কারেন্ট আসার নামই নিচ্ছে না, সাড়ে সাতটা বাজে, অলমোস্ট দেড় ঘন্টা হয়ে গেছে, হতে যায় আর কি। কালকে যে গাঁথনিগুলো হয়েছে আমি সেগুলোতে জল দিয়ে দিই। এই জায়গাটা না দেওয়া অসুবিধাই হবে। এই যে এই মানে মাচা মতন বাঁশ দিয়ে করা আছে তো, দূর থেকে দিতে হবে। ওই পাটটা দিয়েছি, ইটগুলো ভিজিয়ে এলাম। এখান থেকে এরকম কোন কোন দিয়ে কোন দিয়ে দিতে হবে, এইভাবে দিতে হবে। জল দেওয়া হয়ে গেছে, বালতি করে যতটা দিলাম, কালকে নতুন গাঁথনিগুলোতে ইটগুলোকে ভিজিয়ে দিলাম, সানসেটগুলোতে দিলাম। কারেন্ট আসার নাম নেই, আটটা তিন, অলমোস্ট দু ঘন্টা হতে যায়। ঠিক আছে, ছটা দশ পনেরো নাট কারেন্ট গেছিলো, এখনো আসছে না। আমি জল দিয়ে ঘরে এসেছি, আমাদের ঘড়ি ফার্স্ট আছে আটটা দশ, কারেন্ট চলে এসছে, কারেন্ট চলে এসছে।
এখন কাজ করে বাবা আমি।
রানিং জল দিয়ে দিব, ওনারা এখন আসেনি, আটটার মধ্যে চলে আসে। নিয়ে একবার করে অল্প করে জল দিয়ে দেবো, কারণ কাজ করবে তো বেশি কাদা কাদা জল জল করবো না, ওদিকটা দিয়ে দেওয়া শুরু করি। আগে পাইপটা উপরে সেট করে দিই, নাহলে হুড় হুড় করে জল পড়বে। তারপরে এসে রানিং উঠে যাবো মইবে। তাড়াতাড়ি করে উঠি, জল চলে এসছে এর মধ্যে। ভাই উঠে গেছি, দেখো হেভি লাগে। জল দেওয়াটা খুব দরকার, যেটা আমি কালকে আরো ভালোভাবে স্টাডি করলাম একটুখানি, যে খুব বেশি করে জল দেওয়া দরকার, দুবেলা তিনবেলা করে। নতুন গাঁথনি হওয়ার সাত থেকে চোদ্দো দিন, চোদ্দো দিন দিলে খুব ভালো। এই চোদ্দো দিন অবধি বেশি বেশি করে জল দেওয়া উচিত, সকাল বিকাল দুপুর তিনবেলা দিলেই ভালো। আমি তো দুবেলা করে দিচ্ছি, ঠিক আছে। নিজেদের জিনিস নিজেদের যত্ন করতে হবে, সেটা হচ্ছে কি মেন কথা। পাইপটা টান লেগে খুলে গেছে, ওদিকটা দিতে গেছিলাম, এখন এটা আটকাতে এসছি, অনেকটা টান পড়ে গেছে, এখান দিয়ে বারবার খুলে যাচ্ছে। উপরটা চলে এসছি, এই জায়গাটা আমার বেশি ভয় লাগে, এই ওয়ালগুলোতে আর এই দিকের ওয়ালটা, আর বাথরুমের ছাদটা দিয়ে নি, ব্যাস।
ওই জায়গাটা যাচ্ছে না, পাইপটা টান। হ্যাঁ ব্যাস, জলটা যতদিন না দিতে পারছিলাম না না মনটা শান্তি হচ্ছিল না। নিজের জিনিস তো ছোটো ছোটো জিনিসে খুটখুট খুটখুট করে মনটা। জল দেওয়া কমপ্লিট, তবে আমার একটু এই সানসেটের উপর দাঁড়ানোর ইচ্ছা আছে। গেলাম কিন্তু আমি, বাবারে ভয় লাগছে ভাই, এই জায়গাটা আমার এত ভয় লাগছে তো। আমার খুব ইচ্ছা ছিল আমাদের ঘরের সানসেটটার উপরে একবার আসা, এসছি কিন্তু আমার ভয় লাগছে। ভাই উঠে দাঁড়াই একবার, আমার পা কাঁপছে যেন। কতটা উঁচুতে চলে এসেছি। মইটা বড্ড খাড়াই ভাবে রেখেছি, নামতে ভয় লাগছে এবার আমার। উঁচুতে আমার এমনি ভয় লাগে, আমি সেই ভয়টাকে আস্তে আস্তে করে জয় করার চেষ্টা করছি। তবে সানসেটের উপর আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল, এই জায়গাটা দাঁড়ানো, এই দিকটা হয়ে গেলে আজকে এটা খুলে দেবে, ওখানটা যাওয়া যাবে না। তো আমি ওখানটা যাওয়ার ইচ্ছা ছিল এমনি কোনো কারণে, কিন্তু মনে শান্তি জেগেছি। তো ওখানটা গিয়ে দাঁড়িয়েছি, খুব ভালো লাগছে। এবার নামবো আস্তে আস্তে, একটু বসে নি, জল দিয়ে হাঁপিয়ে গেছি, সেটা বড্ড খারাই। নেমে গেছি, জল জল হয়ে গেছে একটু, তবে বেশি জল দিইনি, অল্প জল দিয়েছিলাম। সো এই ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক করে দিও, আর হ্যাঁ আমার এই ফেসবুক অ্যাকাউন্টটা একটুখানি ফলো করে দিও, যেটা হচ্ছে নাম রিও বরুণ দে, ঠিক আছে? সার্চ করলে পেয়ে যাবে, ওটার লিঙ্কও আমি দিয়ে দেবো। আমি তো খুবই খুশি এই জিনিসটা দেখে কালকে। সো ব্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।